নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস, তো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে একটা কাচের জার আছে। এই ধরনের জ্যাম জেলির যে জারগুলো আমরা দেখবেন খুবই পছন্দ করি মশলাপাতি রাখার জন্য। এবার এই ধরনের জার এতটাই পছন্দ হয়, যদি কখনো এর এই যে ঢাকনা আমরা আটকাতে গিয়ে প্যাচটা না অনেক সময় কেটে যায়, তো এরকম কেটে গেলে আমাদের জারটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হয়, তো সেটা আমাদের কারোরই ভালো লাগে না। তাই আমরা কি করব, এই জারটাকে যদি কখনো ভুল করেও কেটে যায় এর এই প্যাচটা, তখন কিভাবে সেই প্যাচটাকে আমরা ঠিক করে নিতে পারবো। একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, রাবার ব্যান্ডটাকে এইভাবে মুখের মধ্যে আটকে দিচ্ছি। এভাবে আটকে যদি ঢাকনাটাকে এখানে লাগিয়ে দিই, তাহলে এই রাবারটা থাকার কারণে এই প্যাচটা কেটে গেলেও কিন্তু আর কোনো সমস্যা হবে না, খুব সুন্দরভাবে টাইটভাবে ঢাকনাটা আটকে যাবে। দেখুন, এমনি প্লাস্টিকের জার থেকে আমরা কিন্তু এই ধরনের কাচের জার বেশি সবাই পছন্দ করি, কারণ এর মধ্যে মশলাপাতি, জ্যাম, জেলি, আচার যেটাই রাখবো সেটা অনেকটা ভালো থাকে। তাই ঢাকনার যদি কোনো সমস্যা হয়, একটা শুধুমাত্র রাবার ব্যান্ড নেবেন, নিয়েই সেই সমস্যার কিন্তু অবশ্যই সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করব আমার এই ছোট্ট টিপসটি আপনাদের দারুণ কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু জানাতে ভুলবেন না। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বাড়িতে এই ধরনের বটি কিন্তু আমাদের সবারই কম বেশি থাকে, কারণ আমরা এখন চাকু ছুরিতে মডার্ন যুগ, সবাই চাকু ছুরি দিয়ে সবজি কাটলেও মাঝে সাঝে এমন কিছু তরি তরকারি থাকে যেগুলো কিন্তু কাটতে বটি অবশ্যই লাগে। তো বটিগুলোর মধ্যে তরি তরকারি কাটতে কাটতে যখন দেখবেন রস লাগতে লাগতে, সবজির রস লাগতে লাগতে দাগ পড়ে যায়, মোর্চা পড়ে যায়, একটু কোলগেট নিয়ে নেবেন। কোলগেটের সাহায্যে আপনারা কিন্তু বটিটাকে জং ছাড়াতে পারবেন এবং যদি ধার না থাকে সে ধারটাও করাতে পারবেন। আমি এখানে আঙুলের সাহায্যে সমস্ত বটির গায়ে কোলগেট লাগিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই কোলগেটটা লাগানোর পর এর মধ্যে একটু লবণ অ্যাড করবেন। আমার সেই লবণ অ্যাড করাটা স্কিপ হয়ে গেছে, তো আপনারা কিন্তু এর মধ্যে একটু লবণ অ্যাড করে দেবেন, তাহলে ফলাফলটা ভালো হবে, মানে মোর্চাটা খুব সহজে উঠে যাবে। দেখুন, সবজির যখন রস লেগে যায় বটির মধ্যে, তো বটিটার মধ্যে না মোর্চা পড়তে শুরু করে, বটির ধার কমতে শুরু করে, কালারটা চেঞ্জ হয়ে যায়, তো অনেক রকম সমস্যা হয়। আপনারা একটু কোলগেট লাগিয়ে নেবেন আঙুলের সাহায্যে সমস্ত বটির গায়ে, তাহলে দেখবেন এইভাবে কিন্তু এক্ষুনি কাজটা করবেন না, এইভাবে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবেন, তাহলে কোলগেটটা কিন্তু নিজের কাজ করতে শুরু করে দেবে। এর মধ্যে যে মোর্চাটা পড়ে আছে সেই মোর্চাটা পড়ে থাকলেও সেইটা কিন্তু কাজটা এত সুন্দর করবে যে এই কোলগেট দেওয়ার কারণে এটা কিন্তু সেই মোর্চাটা আস্তে আস্তে উঠতে শুরু করবে, নরম হয়ে যাবে। যার ফলে আমরা যখন স্টিলের কসব্রাইট দিয়ে এইভাবে ঘষে নেব, ঘষে নিলে সেই মোর্চাটা উঠে যাবে, আর যদি লোহার জিনিসে মোর্চা থাকে তাহলে কিন্তু ধার থাকে না, জিনিসটা আস্তে আস্তে খারাপ হয়ে যায়। বটি যেহেতু প্রতিদিন এখানে রস, সবজির যে রসটা অবশ্যই লাগে, সেহেতু বটিটাকে একটু যত্ন করে রাখা অবশ্যই প্রয়োজন। তাহলে আমরা অনেকটা দিন পর্যন্ত আমাদের বটিগুলোকে কিন্তু ভালো রাখবো। আমি বললাম এই বটির মধ্যে কোলগেট দেবেন, কোলগেট দেওয়ার পর একটু লবণ অবশ্যই অ্যাড করবেন, তাহলে বটিটা আরও ভালো জং উঠবে এবং আরও দীর্ঘ মানে দীর্ঘদিন পর্যন্ত বটিটা কিন্তু ভালো থাকবে। তো বন্ধুরা এইভাবে স্টিলের কসব্রাইটের সাহায্যেই কিন্তু ঘষতে হবে। ঘষার পর তাহলে দেখবেন আমাদের ঘষা হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে আমি ধুয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা এটাকে আমার ধুয়ে আনা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মোর্চাটা অনেকটা উঠে গেছে। এইভাবে রাখলে কিন্তু আবারও জং পড়বে, তার জন্য একটা শুকনো কাপড় নিয়ে নেবেন। শুকনো কাপড়ের সাহায্যে বটিটা কিন্তু সুন্দরভাবে এইভাবে মুছে নেবেন, তাহলেই কিন্তু আপনাদের বটিটা অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। আর যদি একটু মনে করেন বটিটা শুকিয়ে গেলে একটু সর্ষের তেল লাগিয়ে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু ফলাফলটা আরও ভালো পাবেন। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের বাড়িতে কিন্তু টিভির জন্য এই ধরনের রিমোট থাকে। তো রিমোটটা আমরা তো রেগুলার ইউজ করছি, টিভিটা দেখছি, তো রেগুলার ইউজ করতে করতে রিমোটের ব্যাটারিটা কিন্তু অনেক সময় কমজোর হয়ে যায়। তখন ব্যাটারিটা আমাদের খুলতে হয়, চেক করতে হয় সেটা খারাপ হয়ে গেছে নাকি ব্যাটারিটা খারাপ, মানে একেবারে চেঞ্জ করতে হবে। সে যে কারণে হোক ব্যাটারিটা খুলতে গেলে অনেকটা হাতে সমস্যা হয়, দেখবেন নখ ব্যথা হয়ে যায়। আমরা যখনই খুলতে যাই এইভাবে খুলতে গেলে খোলা যায় না কোনোভাবে। তো এই যে একটা বড় সমস্যা, আপনারা কিভাবে ব্যাটারিটা খুলবেন? একটা বড় সেফটি পিন নিয়ে নেবেন। বড় একটা সেফটি পিনের সাহায্যে কিন্তু দারুণভাবে এই ছোট ছোট ব্যাটারিগুলো খুলে আসবে। আপনাদের যখনই ইচ্ছা হবে এটা কিন্তু ঝট করে খুলতে পারবেন। এটা যে খুলতে গেলে নখে ব্যথা হয়ে যাচ্ছে সেই সমস্যার মধ্যেও আর পড়তে হবে না। শুধুমাত্র একটা সেফটি পিনের সাহায্যে সেফটি পিনটাকে এইভাবে খুঁচিয়ে দিলেই ব্যাটারিটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এবার আপনারা এটাকে চেক করতে পারবেন যে এটা ভালো আছে না একেবারের জন্য খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। তো বাই।